জামাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। জামাই ষষ্ঠী উপলক্ষে তো জামাইয়ের জন্য অনেক কিছুই করলাম, তাও জামাইয়ের মন পাচ্ছি না। নিজের রাঁধুনি শিল্পসত্তা দেখিয়েও জামাইয়ের মন পাওয়ার চেষ্টা করলাম, তাও মন পাচ্ছি না। এখন জামাইকে নিয়ে বেরিয়ে পড়েছি জামাইয়ের মন পাওয়ার জন্য। তো ট্রেনে উঠে গেছি, ট্রেনে উঠে বসে গেছি জামাইকে নিয়ে। জামাইয়ের মন কীভাবে পেতে হয় সেই ব্যবস্থাই করছি আজকে। তো কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু ব্লগটা পুরোটাই দেখতে হবে। তো ট্রেনে ছোলা সিদ্ধ করে নিয়ে এসেছি, এটা ট্রেনে এক টাইম টিফিন টাইম চলছে। নিজের রাঁধুনি শিল্পসত্তা দেখাবো না, এটা কখনো হয়? ট্রেনে এসেছি তাই কি এটা প্যানকেক বানিয়ে নিয়ে এসেছি, এটা দুপুর টাইমে খাওয়া হচ্ছে, ছোট্ট এটা খাচ্ছে। এখন নেমে গেছি দমদম স্টেশনে। দমদম স্টেশনে দাঁড়িয়েছি আমাদের দিকে লোকাল ট্রেনের জন্য। তো লোকাল ট্রেনের অপেক্ষা করছি, ছোট্ট ট্রেনে আর ধৈর্য থাকছে না, ধৈর্য হারা হয়ে গেছে। তো লোকাল ট্রেনে উঠে গেছি। আর এই বিকাল টাইমে না গরম গরম সিঙ্গারা খেতে খুবই ভালো লাগে। লোকাল ট্রেনে সিঙ্গারা উঠেছিল, তাই খাচ্ছিলাম। সিঙ্গারা ট্রেনের হলে কী হবে, কিন্তু খেতে খুব সুন্দর ছিল, তো খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। সবাই সিঙ্গারাই খাচ্ছিলো, ছোট্ট বাবাই, জামাই, আমি সব। আর এই যে ট্রেনে উঠলে এটা কিন্তু আমার কিনতেই হবে, এটা আমার খুবই পছন্দের একটা খাবার গজা, এটা আমার খুব ভালো লাগে, তো ওটা আমি কিনি, তো ওটাই খাচ্ছিলাম। আর ছোট্ট ট্রেন এসে গন্তব্য স্টেশনে চলে এসছে। জামাই কোথায় এসছে এইবার বলি, জামাই চলে এসছে জামাইয়ের শ্বশুরবাড়ি। জামাইকে নিয়ে জামাইয়ের শ্বশুরবাড়ি আসা হয়েছে। জামাইকে মন পাওয়ানোর জন্য এটা করা, শ্বশুরবাড়ি নিয়ে আসা। এখন ছোট্ট বাইনকে আমি এই সংস্কারগুলো দিয়েই তো বড় করছি। ছোট্ট বাইন এই যে নমস্কার করছে এখন, ছোট্ট বাইনের দিদা মামা সবাইকে নমস্কার করছে। আর জামাই এসছে, জামাই শ্বশুরবাড়ি ফল মিষ্টি এগুলো তো আনবেই, তো এগুলো দেওয়া হচ্ছে শাশুড়িকে। আর এই যে এই গাছটা দেখাই, এটা আমাদের আম গাছ, এটা দোফালা আম গাছ। এক রাউন্ড এনার আম হয়ে গেছে, আবার সেকেন্ড রাউন্ড হচ্ছে, আমের মুকুল ধরেছে, আম হচ্ছে, সেটাই বন্ধুদেরকে শেয়ার করে দিলাম। আর একটা আম গাছে এখনো আম পাকেনি, মানে সেটা আম্রপালি, সেটা এখন পাকছে, সেটা এখন আছে, আবার নতুন হচ্ছে। আর ছোট্ট বোন আমার জন্য একটা আম পেড়ে দিয়েছে। তা আমি ছোটোবেলায় কীভাবে আম খেতাম সেটা ওদের দেখাচ্ছি, দেখ এইভাবে আম খেতাম, খুব ভালো লাগে। এইভাবে কারা খেতে পছন্দ করে তারা একটু কমেন্ট করে বলো। ছোট্ট বোন এই যে এইসব করছিল সন্ধ্যেবেলায়, এখন সন্ধ্যের টিফিনে জামাইকে এইটাই দেওয়া হচ্ছে, চায়ের সঙ্গে এটাই দেওয়া হয়েছে জামাইকে। আর ভাই এসছে, ভাইয়ের সঙ্গে গল্প করছে জামাই। তাও দই মিষ্টি যেটা নিয়ে আসা হয়েছিল সেটা ভাইকে দেওয়া হয়েছে। ছোট্ট ভাইনের সন্ধ্যের টিফিন এখন ওইটাই যেটা নিয়ে এসেছি সেটাই দেওয়া হয়েছে, দই মিষ্টি, তো সেটাই খাচ্ছে সন্ধ্যের টিফিন এখন ছোট্ট ভাইন ওটাই খাচ্ছে, ওটাই খাওয়া হচ্ছে। আর জামাই তো এদিকে গল্প করছে, আর ওই যে সন্ধ্যের টিফিন খাচ্ছে আর গল্প হচ্ছে, চায়ের আসরের গল্প যেটা বলে। তো আমরা এখন সব চা খাচ্ছি আর চায়ের আসরের গল্প করছি। তো রাতের ডিনারে এটাই দেওয়া হয়েছে জামাইকে। জামাইয়ের জন্য তো অনেক কিছুই করলাম, জামাইকে খুশি করতে পারলাম না। অ্যাট লাস্ট শ্বশুর বাড়ি এসে বিরিয়ানি খাইয়ে জামাইকে খুশি করতে পেরেছি আমরা। তার বিরিয়ানিটা কিন্তু আমার দাদা বানিয়েছে, আর আমার দাদা কিন্তু দারুণ বিরিয়ানি বানায়, খুব সুন্দর বানায় বিরিয়ানিটা, আর দারুণ হয় বিরিয়ানিটা। বিরিয়ানিটা খুব ঝরঝরা, দেখুন কত সুন্দর বিরিয়ানি। আর জামাই তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাচ্ছে, শ্বশুর বাড়ি এসে বিরিয়ানি খাইয়ে মুখ পাওয়া গেছে। তো জামাইয়ের তো মনটা আমরা পেয়েই গেলাম জামাইকে বিরিয়ানি খাইয়ে। জামাই তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে এখন। আর বিরিয়ানিটা সত্যিই আমার দাদা খুব সুন্দর বানায়, আর শাশুড়ি একদম বেড়ে সুন্দর করে মুখের সামনে দিয়ে দিয়েছে, একদম জামাই ষষ্ঠীর যেটা মানে গ্যাপ ছিল সেটা পূরণ হয়ে গেছে। যাই হোক, তো জামাইয়ের মন পেয়ে গেছে আর আমি খাচ্ছি। সত্যিই রাইসটা খুব ঝরঝরা আর খুব সুন্দর খেতে। তো ব্লগটা এখানেই শেষ করছি। আমরা তো আমাদের জামাই মেয়ের মন পেয়ে গেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট ব্লগের সঙ্গে।